মজা।
হয় এক্সের মজা, রাইতে শোষে ওইটা, এখন শোষাও এইটা।
আমার ভুল হয়ে গেছে।
প্রিয় দেশবাসী, আপনি কোথায় আজকে পরিচয় করাই দেবো এক নতুন বউ ব্যবসায়ীর, নতুন বউ ব্যবসায়ীর, যে বউরে কান্দায় কতকুন, নিজে কান্দে কতকুন, বউরে কান্দায় কতকুন, নিজে কান্দে কতকুন। কারণ কি জানেন? যত কান্দে তত ভিউ, যত কান্দে তত ভিউ, সারলেই যায় ফর you.
দেখ থাক, আমি তোর বুঝি না, তুই এত কান্দোস কেন?
তুই কান্দাও কে?
কান্দায় কাহা আমি বোঝেন না, আমি বোঝেন না, আমের দিয়ে ব্যবসা শুরু হচ্ছে, বুঝছেন? আমের দিয়ে ব্যবসা শুরু হচ্ছে, এর লিগে তো কান্দায়।
দুধ হাত দাও, দুধ হাত দাও, হুম। দুধ হাত দাও একটু।
কাঁদে না, কাঁদে না।
হ্যাঁ। সত্যি পারছো?
হুম, এই মাইন্ডেরটার কেউ ভুল ভাববেন না, আপনারা যেটা ভাবছেন ওইটা আড্ডাতে কয় নাই। হে আসলে দুধ দোয়াই না হিয়াইতেছে গরুর, গরুর এক দামরায় আর এক, আপনারা যেটা মনে করছেন ওইটি হেটার হিয়াইতেছে দুধ দোয়াই না আর কি গরুর।
বেশি করে দাও, বেশি করে, মোর ফেজে দেবো মনে।
আচ্ছা তোর ফেইজে তুই কি রাইতে দেও না? হার রাইত তুই তুই করোটা কি? রাইতে ডলবি ডকসাই মতো আর কি ফেইজে গরুর দুধ। আর এই দোয়াইনে তো রাইতে প্রশিক্ষণ দায়িত্বের তিনে তুই তুই এটা টিউটোরিয়াল দেয় ইউটিউবে, তাইলেই তো হইতো, এত ঝামেলা তো আর লাগতো না। আরে কত কষ্ট রে।
পারো?
ও মাই গড।
হ্যাঁ, এই চাপ দাও, উপরে উলান ধরে চাপ দাও, উলান ধরে চাপ দাও, উলান ধরে চাপ দাও। হুম, একটু উলান ধরে চাপ দিয়ে নিচে নাও। হুম, কিচ্ছু পারে না বউটা আমার, কিচ্ছু পারে না।
তুমি না শিখাইলে তোমার বউ পারবে কমনে কোনে? হুদা হুদি বউটার দোষ দিতে আসো। তুমি রাইতের বেলা হিয়ে দিতে পারতা যে কিভাবে ওলানে কোনে দুধ বাই করতে হয় বানাইয়া। তুমি শিখিতে না, তুমি ইউটিউবের টিউটোরিয়াল দেয় তো রাইতের বেলা, তোমার রাইতের বেলা হরো কি? এই সমস্ত শিখিতে পারো না, আর মাইকের দোষ দাও হুদা হুদি। কি সুন্দর করে টানতে আছে আর পড়তে আছে। আচ্ছা টানার পর পর করবা কি দেই তো একটু।
ফেজে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ফেজে দিও, আমার ফেজে দিও, দাও আমার ফেজে দাও, আমার ফেজে দাও।
সুন্দর হয়েছে মুঠু মন্তর থু, কালা জামাইকে দিলাম ফু, এই জন্য ফর্সা হইছে।
হ্যাঁ, এটা এই গোড়া গোড়া না ইয়ে দাও।
হয় আফা সুমন্তর সু আপনার জামাই থতমাটা মাইকে দেন কালীগুত্তর গু। এ তুই এখন যে দুধ মাখতে আসো, তুই হারাটা দিন হরছো কি? হারাটা রাইত হরো কি তুই? আয় আয় এ সময় মাখতে আলি নাই। আপনাদের যাদের একদম ফেইজে পিম্পলে ভরা, এ ব্রণে ভরা, তারা কি জন্য এত ট্রিটমেন্ট করেন টাকা খরচ করে? এই কাপল ব্লগারদের দেখবেন, মস্তিষ্কহীন গিলুহীন কাপল ব্লগারদের, এরা কি সুন্দর সুন্দর টিপস দিয়ে দিতে আছে। এরপর থেকে কোনো চিকিৎসা করবেন না, অস্তে করে দুধ এনে অস্তে করে দুধ ডলিয়ে দেবেন। এটা দিনের বেলায় দেন আর রাইতের বেলায় দেন, সমস্যা নাই, দুধ ডলাটাই হিসেবে ইম্পর্টেন্ট।
হুম।
মজা।
হয় এক্সের মজা, রাইতে শোষে ওইটা, এখন শোষাও এইটা। ও
আমার ভুল হয়ে গেছে।
আপনারা কি আমাদের মতো হাজার হাজার টাকা ইনকাম করতে চান? তাহলে কিছু টাকা বিনিয়োগ করে আপনারা হাজার হাজার টাকা উপভোগ করতে পারেন।
হয় হয়, মোরা হাজার হাজার টাকা ইনকাম করতে চাই, কিন্তু বিনিয়োগ কর মুখে। হ্যাঁ, বিনিয়োগ করে ইনকাম করা লাগবে দে। তোগো মতো এরকমের কাপড় ব্লক করলেই তো হইবে, তোগো মতো এরকম বউ ব্যবসা করলেই তো হইবে, আর এরকম চুম্মা চাট্টি করলেই তো হবে, আর চাটা চাট্টি এটা করলেই তো হবে। বিনিয়োগ করার কি দরকার আছে?
আমার সাথে থাকতে পারবো তো?
কান্দুকা। জান, তুমি কান্না করতেছো কেন?
কইও না, আমি একটু টেনশনে আছি।
মাইন্ডের বলে টেনশনে আছে। ওরে টেনশনটা কি আমি ধরিয়ে লাইছি মামুর বেটা, তোর টেনশন হয়েছে গিয়া তোর নির্ঘাত মানুষে কমেন্ট করছে যে এই বউ যদি তোর তুই চলিয়ে যায় তাহলে তুই বউ ব্যবসা করে খাবি কেমনে, কারণ তোর ভিডিও তো বালের মায় দেখবে না। আসল ঘটনা ক, ক মাইন্ডেরটা ক।
অনেকে কমেন্ট করে যে আপনার বউ তো সুন্দর, আপনার চেয়ে আপনার বউ আপনার রেখে চলে যাইব।
যে এরম কথা এরম কাজ, আগেই আইডিয়া করছিলাম যে এরমেরই মানুষে কইবে, কইবে না কাজে মাইন্ডেরই শুরু করছো।